যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। গত ৩রা ফেব্রুয়ারি ব্রিগেডে ছিল বামেদের সমাবেশ, আর এই নিয়ে আমাকে বেশ কয়েক হাজার আমাদের চ্যানেলে রিকোয়েস্ট পাঠিয়েছেন যে বামেদের সভা নিয়ে কিছু বলতে, একটি ভিডিও প্রকাশ করতে, এবং তারা প্রত্যেকেই বলেছে যে আপনার চ্যানেল সঠিকটাই প্রকাশ করে, তাই আপনার কাছে এই অনুরোধ। তাদের অনুরোধ এবং এত আন্তরিক ব্যবহার আমাকে বাধ্য করেছে এই ভিডিওটি পোস্ট করতে। একটি ঐতিহাসিক ব্রিগেডের অপমৃত্যু মমতার কারণে। কেন মমতার কারণে? কেননা যেদিন বামেরা ব্রিগেডে সভা করেছেন, এবং সেটা ঐতিহাসিকই বলা যায়, কেননা এই বামেরা বহুদিন পর এমন সমাবেশ করতে পারল। যদিও পশ্চিমবঙ্গে এখন দ্বিতীয় স্থানে বিজেপি, এবং তার কারণ হলো সিপিএমের প্রচুর সংখ্যক সমর্থক বিজেপিতে যাওয়ায় তারা ২ নম্বরে উঠে আসতে পেরেছে। কেননা তৃণমূলের যে ভোট ব্যাংক ছিল সেটা অটুট আছে, তবে মুখ্যমন্ত্রীর এই আচরণের পর সেটা কতটা ঠিক থাকবে সেটা বলবে ভবিষ্যৎ। তবে এই মুহূর্তে ব্রিগেডের এই সভা অবশ্যই চিন্তার ভাঁজ ফেলবে বিজেপির কপালে, কারণ তাদের বেশিরভাগ ভোটার সিপিএমের ছিল। তারা কি ব্রিগেডে গেছে? যদি গিয়ে থাকে তাহলে অবশ্যই চিন্তার কারণ। আরেকটি ব্যাপার হলো, ব্রিগেডের এই সমাবেশ থেকে বক্তৃতা দিয়েছেন বিভিন্ন নেতারা, এগুলো সব ঠিকই আছে। এমনকি প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যও এসেছিলেন, যদিও তিনি অসুস্থতার কারণে মঞ্চে উঠতে পারেননি। তবুও বলা যায় যে এই ব্রিগেড বেশ সফল হয়েছে বামফ্রন্টের। কিন্তু সেদিন সন্ধেবেলায় ব্রিগেডকে নিয়েই আলোচনা চলতো বিভিন্ন চ্যানেলে, সংবাদ মাধ্যমে, এবং সেটা সম্ভব হয়নি একমাত্র মমতার ধর্নার জন্য। পুরো ব্রিগেডের প্রোগ্রামটা যেটা নাকি সারা ভারতবর্ষ দেখতে পেত টিভি এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, সেটা সম্ভব হলো না। সেদিনকেই মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসলেন এবং এই ধর্না বসার জন্য সমস্ত লাইমলাইট চলে গেল তার উপরে। ব্রিগেডের যে এত বড় একটা সভা হলো, একটা ঐতিহাসিক সভা হলো, বামপন্থীদের এই দুঃসময়েও এত বড় সভা তারা করতে পেরেছে, সেটা ব্যাপকভাবে প্রচার পেল না। সেখানেই অপমৃত্যু, সেখানেই মমতার জন্য, মমতা যদি সেদিনকে না বসত ধর্নায়, তাহলে লাইমলাইটে আসতো এই সিপিএম বা বামফ্রন্টের ব্রিগেডের সভা। জ্যোতি বসু বা বুদ্ধদেব ভট্টাচার্যর পর এমন কোনো নেতা উঠে আসেনি যিনি একার কাঁধে ব্রিগেডকে সামাল দিতে পারবেন। তা সত্ত্বেও ব্রিগেডে প্রচুর সংখ্যক লোক হয়েছে এবং সেটা ঐতিহাসিক বললে কোনো ভুল হবে না। এই ঐতিহাসিক ব্রিগেডকে সম্পূর্ণভাবে তুলে ধরা গেল না শুধুমাত্র একটি কারণে, লাইমলাইট সম্পূর্ণ চলে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা মঞ্চে। সেটা কতটা নৈতিক কতটা অনৈতিক সেই প্রশ্ন এখন না তুলে এটাই এখন প্রশ্ন, বামেদের কি আরও প্রচার পাওয়া উচিত ছিল না? ব্রিগেডের কি আরও প্রচার পাওয়া উচিত ছিল না? কিন্তু পেল না, তার কারণ তার থেকেও বড় ঘটনা ঘটেছে বলে তারা এই প্রচারটা পেল না। গত ৬০ বছরেরও বেশি সময় ধরে সিপিএম বা বামপন্থীরা ভারতবর্ষের রাজনীতিতে খুব একটা দাগ ফেলতে পারেনি। কিছু সময়ের জন্যে পেরেছিল, কিন্তু অপ্রাসঙ্গিক বেশিরভাগ সময়তেই থেকে গেছে পুরো ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রে। তাদের একটা ঐতিহাসিক ভুল জ্যোতিবাবুকে প্রধানমন্ত্রী হতে না দেওয়া। যে কোনো দলের প্রধানমন্ত্রী যদি একবার হয়, সেই প্রধানমন্ত্রিত্ব দেখিয়েই সেই দল আরও অনেক দূর পর্যন্ত যেতে পারে। এই সামান্য জিনিসটুকু বামফ্রন্ট তথা সিপিএম বোঝেনি এবং তারা পরে স্বীকারও করেছে যে জ্যোতিবাবুকে প্রধানমন্ত্রী হতে না দেওয়াটা এক ঐতিহাসিক ভুল ছিল। আর কে না জানে ভুল করলে তার মাসুল দিতে হয়, কখনো কখনো অনেক বেশি মাসুল দিতে হয়।